তো বন্ধুরা, সবাই কি ভাবছেন কি রান্না করব আজকে, কি আইটেম নিয়ে আসলাম, সেটাই তো কি রেসিপি। তো আজকে আমি রেসিপি নিয়ে আসছি এমন একটা রেসিপি যেটা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে, যে না খেয়েছে সেও একবার না একবার একটুর জন্য হলেও টেস্ট করে দেখবে। এমন একটা রেসিপি দেখলেই মুখে জল এসে যাবে। তো চলুন দেখে আসি রেসিপিটা কি। দেখো, দেখতেই কত লোভনীয় লাগছে বলো। তো এটাই হচ্ছে আজকে আমি ভাজি করব। টক রান্নলে অনেকেই খায় না, তো আজকে ভাজি করে দেখাবো। কড়াই নিয়ে নিয়েছি, এবার কড়াইতে হচ্ছে তেল টেল কিছুই না, দিয়ে দেবো হচ্ছে জল। পরিমাণ মতো জলের ভিতরে এবার এগুলো দিয়ে দেবো। আমিও আগে খেতাম না, কিন্তু এইভাবে একবার আমার মা ভাজি করে দিয়েছিল। এইভাবে ভাজি করে দেওয়ার পর থেকে আমি রোজ খাই। রোজ বলতে যেদিন রান্না করে আমি একাই খাই বলতে গেলে। দেখো জলটা কত সুন্দর হয়ে গেছে, আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। হ্যাঁ, এবার হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ওই যে দেখো সিদ্ধ করা হয়ে গেছে, এবার হচ্ছে এই শাকটা নামিয়ে নেব।
তো এই যে দেখো সিদ্ধ করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি কড়াইটা ধুয়ে টুয়ে আবারও বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর সব কিছুতে আমি একটু তেল বেশিই খাই, কারণ আমার তেল না খেতে পারলে ভালো লাগে না। তো আপনারা কম বেশি করে নেবেন। আর এই যে কাঁচা লঙ্কা দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন দিলে বেশি ভালো লাগতো, কিন্তু আজকে বৃহস্পতিবার আর বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এজন্যই আর কি আজকে এভাবেই রান্না করছি। তো তারপরেও আপনাদের দাদাভাই ভীষণ মজা করে খায় এটা। আগে একটুও পছন্দ করতো না, কিন্তু এইভাবে ভাজি করে দিলে খুব বেশিই ভালো খায়। আপনারা চাইলে হচ্ছে টক রান্না করেও খেতে পারেন। আর যদি কেউ চেয়ে থাকেন যে টক রান্নার রেসিপিটা এই বিট কপির, তো অবশ্যই হচ্ছে আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের বাড়িতে তেমন কেউ খায় না, ভাজিটাই বেশি খায়। তো এই যে দেখো প্রায় ভাজি শেষের দিকে, আর তেল বেশি দিয়েছি, তেল কিরকম বুড়বুড় বুড়বুড় করছে। আপনাদের দাদাভাই তোমাকে রাগ করে যে এত তেল কেন খাও, আর আমার খুব ভালো লাগে তেল খেতে। শুধু জল ছাড়া যদি তরকারি রান্না যেত তেল দিয়ে আমি সেটাই করতাম। তো এবার হচ্ছে আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, তো দেখতে থাকুন।
তো বন্ধুরা কেমন হয়েছে সেটাই দেখতে আসলাম। ঘরের ভিতর তো অন্ধকার, আজকে রোদ বের হয়নি, তাই হচ্ছে আলোতে আসলাম, আর কারেন্টও চলে গেছে। এই যে দেখো, বলেছিলাম না যে কখনো খায় না সেও একবার না একবার খেতে বাধ্য হবে। কালারটা দেখো শুধু। আপনাদের দাদাভাই তো আগে খেতোই না, আর এখন সে পুরো ছাড়েই না, মানে আমার জন্য একটু রাখে না। তো ভিডিওটি ভালো। তো বন্ধুরা আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সেই পুরো সেই বন্ধুরা, অবশ্যই কিন্তু একবারের জন্য হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।